আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমার হাজব্যান্ড কালকে দুই কেজি কাঁচা আম নিয়ে আসছেন। উনি বলতেছেন যে বৎসরের শেষ আচার, কাঁচা আম পাইছি বাজারে নিয়ে আসছি, তুমি বানিয়ে ফেলো। আমি কি করলাম, দুই কেজি আমেরই আচার বানিয়ে নিয়েছি, আর টক মিষ্টি জাল, আর ওই আটির মধ্যে সাইড থেকে একটু বের করে, এইবার আমার কাঁচা আমের আমসত্ত্ব বানানো হয় নাই, সেজন্য অল্প করে আমি একটু বানিয়ে নিচ্ছি। প্রথম আমি ওই আটি থেকে নিয়ে আর একটু সাইডের ছোট ছোট একটা দুইটা পোকাও বের হয়েছিল, ওইগুলা কেটে টেটে পরে পানি দিয়ে অল্প পানি দিয়ে সিদ্ধ করে দিছি। তারপরে একটু চালনি দিয়ে একটু ছেঁকে নিছি। নেয়ার পরে অল্প চিনি, একটু চিলি ফ্লেক্স, এই দেখেন চিলি ফ্লেক্সের ইয়ে দেখা যাচ্ছে, আর লবণ দিয়ে জাল করে নিচ্ছি। এখন বাজে বিকাল চারটা, এখন তো আর রোদ নাই। আমি এইভাবে রেখে দিব, কালকে আমি ইয়েতে মধ্যে দিয়ে আমি রোদ্রে দিয়ে দিব, তখন দেখব। মানে আমি টক জাল মিষ্টি বানিয়েছি। আর আম কাঁচা হলেও এখন তো পাকা শুরু হয়ে গেছে, আম এত টক না। আমি সামান্য চিনি দিয়েছি আর ওই চিলি ফ্লেক্স আর লবণ, আর কিছু দেই নাই। এখন আমি এইভাবে চুলা বন্ধ করে রেখে দিব, আর কালকে সকালে আল্লাহর হুকুমে যদি রোদ উঠে তাহলে রোদ্রের মধ্যে দিয়ে আসবো ছাদে, আর যদি রোদ না উঠে তাহলে চুলা রান্না করার সময় চুলার নিচে দিয়ে শুকিয়ে নিব। আম বানানোর পরে আপনাদেরকে দেখাবো আমার আমসত্ত্ব কিভাবে হয়েছে। আমার আমসত্ত্ব শুকানো হচ্ছে, প্রায় পনেরো বিশ দিন পরে রোদ্রের দেখা মিলল। তাও ভয় লাগতেছে ছাদে নিয়ে যাওয়ার জন্য, রোদ আসছেই বারোটা সাড়ে বারোটার দিকে, তাই ভাবলাম যে জানালার নিচেই দিয়ে দেই, যদি আবার ছাদে দেওয়ার পরে যদি হঠাৎ বৃষ্টি চলে আসে, উঠতে উঠতে ভিজে যাবে। এই দেখেন আমার কাঁচা আমের আমসত্ত্ব আমি জানালার নিচে রোদ আসে এইভাবে আমি শুকাই। অনেক কষ্ট করে আমি আচার বানাই, এ বানাই, কারণ এখন বৃষ্টির দিন, ছাদে তো দিয়ে আসা যায়, লিফট আছে, অসুবিধা নাই বারবার যেতে, কিন্তু বৃষ্টি হঠাৎ চলে আসে, পাঁচ মিনিটের ভিতর দুইবার আসে, আবার এত রোদ উঠে, সেজন্য আর বারবার যাওয়া আসা কষ্ট হয়ে যায়। সেজন্য এইভাবে আমি রান্নাঘরের জানালায়, আর কোনো দিকে রোদ আসে না, এই রান্নাঘরের জানালায় রোদ আসে, এইভাবে আমি আমসত্ত্ব বানাই। ইচ্ছা থাকলে উপায় হয়।
আমার কাঁচা আমের আমসত্ত্ব যে বানিয়েছিলাম শুকিয়ে গিয়েছে। এখন আমি ছুরি দিয়ে পিস পিস করে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিব। এই দেখেন, আমি ছুরি দিয়ে পিস পিস করে নিয়েছি, আমি পাতলা করে দিয়েছি। এখন আমি পাতলা যেহেতু আমি এইভাবে এইভাবে ফোল্ড করে এই দেখেন করে নিব। আমি সবগুলো এইভাবে আমি ফোল্ড করে নিব। এই যে, আর যদি এর আগে দেখিয়েছিলাম পাকা আমের এগুলা বাড়ি ছিল, সেজন্য আর ফোল্ড করি নাই। এই দেখেন সবগুলো এইভাবে আমি উঠিয়ে নিব এবং ফোল্ড করে নিব। আমার এই আমসত্ত্ব থেকে এইগুলা হয়েছে। এখন আমি জিপলক ব্যাগে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আমি ফ্রিজে রেখে দিব, তাহলে ভালো থাকবে, কোনো মানে নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। কারণ আমি তো এত রৌদ্রে দিতে পারি নাই, শুকাইছি, তারপরেও আমি এইভাবে ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন আমার ভাই বোন আমার ছেলেরা আসবে তখন একসাথে খাবে সবাই। এই আমার কাঁচা আমের আমসত্ত্ব এইগুলাই হয়েছে, আর বেশি করতে পারি নাই রৌদ্রের জন্য। আর আমি যে সবাই বলে ফ্যানের নিচে আমি রেখে দেখছি, আমার তো হয় না, ফ্যানের নিচে থাকলে গন্ধ হয়ে যায়, তারপরে পোকা ধরে। আমি সেজন্য রোদ রোদই ব্যবহার করছি। এই দেখেন এগুলো আমার কাঁচা আমের, আর এইগুলো আমার পাকা আমের। এটা ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। এই দেখেন এগুলা এগুলা আমরা খাওয়ার পরে এগুলা থাকছে, আমি এগুলা প্যাকেট করে ফ্রিজে রেখে দিছি। এগুলা সব একসাথে করে রেখে দিব। আপনারাও এইভাবে এখন পাকা আম আছে অনেক বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, সারা বছর খেতে পারবেন। আমি দেখি, আমি আরো দুই একদিন রোদ একটু দেখি, দেখে আমি আবার পাকা আমের বানাবো। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।